তো হে গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের এই যে প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি চলে এসেছি। আগের দিন আমি একটা ভিডিও বা ফটো পোস্ট করেছিলাম, তো ফটোটাতে আমি বলেছিলাম যে তোমরা আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, আমি সেগুলোর অ্যান্সার দেবো। তো সেখানে অনেক প্রশ্ন এসেছে, আর তা বাদেও এমনি নর্মাল যে ভিডিওগুলো বানায় সেখানে প্রচুর প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছে। তো সবগুলোর আজকে আমি অ্যান্সার দিতে চলেছি। তো তোমরা যেগুলো কমন প্রশ্ন আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো প্রথম প্রশ্ন কি বলো তো গাইস, সবাই অনেকে জানতে চেয়েছে যে দিদি তোমার বাড়ি কোথায়। হ্যাঁ, এত এত প্রশ্ন গাইস, আমাকে বলেছে যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, পান্ডুয়ার কোথায়। তো আমার বাড়ি হলো হুগলি জেলার পান্ডুয়ায়। তো পান্ডুয়ার এবার কোথায় বলো তো গাইস? আমার বাড়ি পান্ডুয়ার তিন্না আছে, সেখানে আমার বাড়ি। তো অনেকেই তোমরা সেখান থেকে ভিডিও দেখছো হয়তো, তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে কোথা থেকে কে ভিডিও দেখছো কিনা। তো তোমরা তো জেনেই গেলে যে আমার বাড়ি কোথায়। এবার দ্বিতীয় প্রশ্নে আসা যাক। হ্যাঁ, এটা কিন্তু আমার কাকি হয়। হ্যাঁ, ইনিও বলেছে যে তোমার বাড়ি কোথায়। তো এটা কিন্তু পাড়ার পাশে পাশের বাড়ির একটা কাকি হয়। তো তাকে আমি বলতে চাচ্ছি তোমাদের বাড়ির পিছনে হলো আমাদের বাড়ি। হ্যাঁ, এবার দ্বিতীয় প্রশ্নে আসা যাক। তো আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি কোন স্কুলে পড়ো। হ্যাঁ, তো আমি কোন স্কুলে পড়ি বলো তো গাইস? আমি এখনও স্কুলে পড়ি। আমি এখন তিন্না ইলামপুর পঞ্চানন স্মৃতি বিদ্যা মন্দির স্কুলে আমি পড়াশোনা করি। তো তোমরা অনেকে সেখানকার স্টুডেন্ট হয়ে থাকতে পারো। তো যারা যারা সেখানকার স্টুডেন্ট সবাই প্লিজ কমেন্ট করে জানিও যে ওখান ওখান থেকে তোমরা পড়াশোনা করেছো। তো দ্বিতীয় প্রশ্ন কি বলো তো গাইস? দ্বিতীয় প্রশ্নটা এটাই যে তুমি কোন ক্লাসে পড়ো। তো আমি কোথায় কি কোন ক্লাসে পড়ি তোমাদেরকে সবই বলছি। তো আমি এবার ফোর্থ সেমিস্টার দেবো, মানে আমি এবার টুয়েলভে পড়ছি। তো এবার ফোর্থ সেমিস্টার দেওয়ার পরে আমি কলেজে উঠে যাবো গাইস। অনেক আমার হেভি মজা লাগছে, কারণ আমি হ্যাঁ মজা লাগছে না, মজার থেকে কম মজা লাগছে, কারণ আমি স্কুল লাইফটা আমার মানে আমি আর ফিরে পাবো না। যেহেতু তোমরা তো অনেকেই বলো যে স্কুল লাইফ মানে বেস্ট লাইফ, আমারও সেই একই ফিলিংস মনে হয়, কারণ স্কুলে আমরা হেভি মজা করি গাইস। তো তারপরের প্রশ্নটা, হ্যাঁ তারপরের প্রশ্নটা হলো একটু ইন্টারেস্টিং। হ্যাঁ, তো অনেকে আমাকে বলেছে যে তোমার প্রেজেন্ট জিএফ এ সরি তোমার প্রেজেন্ট বিএফ আছে কি না। হুম, তো গাইস তোমাদের দেখে কি মনে হচ্ছে আমার বিএফ টিএফ আছে নাকি? হ্যাঁ, তো আমি এই বিষয়ে ক্লিয়ার করে দিতে চাই, আমার কোনো বিএফ নেই। হ্যাঁ, যদি ভালো ছেলে পাই একেবারে বিয়ে করে নেবো, আমি বিএফ টিএফ রাখবো না। তো তোমরা আর এই বিষয়ে আমি কিছু বলতে চাই।